আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়েরা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কোনো রেসিপি নিয়ে আসি নাই, আজকে আমার দিনটা কিভাবে আমি কাটিয়েছি তো টুকিটাকি কিছু তুলে ধরলাম আপনাদের মাঝে। তো আপনারা দেখতে হলে Vlogs by Fatema সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন আমি সকাল সকাল বারান্দায় চলে আসলাম। বারান্দায় এসে আমার গাছগুলো দেখলাম, মাশাআল্লাহ। দেখেন আমার লাউ গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। তো গাছগুলা দেখতে আমার কাছে অনেকটা ভালো লেগেছে। তারপরে বাহিরের এই দৃশ্যগুলা মনে করেন বারান্দায় দাঁড়াইলে আমার এই বাহিরের এই প্রকৃতির এই দৃশ্যগুলা দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। তো সেটা আপনাদের কাছে সাথে কিছু তুলে ধরলাম। আর এই যে সকালবেলায় আমি khichuri পাকাইতেছি। তো আজকে রাত্রে সারা রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে। পরে মেয়েকে বলছি তুমি আজকে কি নাস্তা করবা, রুটি খাইবা না পরোটা খাইবা না khichuri খাইবা? তুমি বলতেছে khichuri খাইব। তো যাক, মেয়ে যেহেতু khichuri খাইবে বলছে, তো এই কারণে khichuri রান্না করলাম। এখন আমরা খাইতে বসলাম। এই যে দেখেন খিচুড়ির সাথে নিলাম আচার। তো খিচুড়ির সাথে যদি একটু আচার নেওয়া হয় অনেক ভালো লাগে। সাথে নিলাম একটু লেবু, অনেকটাই ভালো লাগতেছে। আর এই মানে বর্ষাকালে বা বৃষ্টির দিনে khichuri ভালো লাগে খাইতে। তো যাই হোক, আমাদের হ্যাঁ নাস্তা খাওয়া শেষ। এখন আপনাদের ভাই গেল বাজারে, কারণ মাসিক বাজার বলে কথা, মানে অনেক বাজার ঘরে নাই আর কি, মাছ তরকারি। তো পরে ওনাকে বলছি যে তাহলে বাজার নিয়ে আসো সকাল সকাল। তো পরে বাজারে গেছে, আর আমি বলছি মেয়ের জন্য কিছু ফল আনিও, কারণ মেয়েটা কিচ্ছু খাইতে চায় না, একদম দুর্বল হয়ে গেছে। আর তাছাড়া বাচ্চাদেরকে মাঝে মধ্যে ফল টল খাওয়ানো লাগে। আর কিভাবে খাওয়াই আমি ফল, আমরা হয়েছি মধ্যবিত্ত মানুষ, আমরা তো এত পয়সা হলা না, কিন্তু ফল কিনতে গেছি অনেক দাম। এই যে দেখেন এই মানে অল্প একটু একটু ফল, কিন্তু ফলগুলার অনেক দাম গেছে। কত দাম গেছে সেটা আর আমি আপনাদের মাঝে তুলে ধরলাম না, কিন্তু অনেকটাই দাম গেছে এই অল্প কয়টা ফলে। আর যাই হোক, হ্যাঁ, এখন এই যে কি সবজি আনা হয়েছে দেখেন। আর তাছাড়া আমরা যে জায়গায় আছি এই জায়গায় অল্প একটু মানে সদাই যদি আনতে হয়, অল্প একটু কিছু কেনাকাটা করতে হয়, তাহলে আমাদেরকে চলে যাইতে হয় স্টাফ কোয়ার্টারে, নতুবা সারুলিয়া, মানে দূরে যাইতে হয়। আমাদের আশেপাশে যে দোকানগুলো আছে এখানে কাছে, এই দোকানগুলোতে মনে করেন অনেক অনেক দাম। 1 কেজি যদি তরকারি আনা হয়, দেখা যায় ওই 1 কেজি তরকারি অন্য জায়গায় দেখা যায় 2 কেজি বা 1.5 কেজি আনা যায়। তো এই কারণে আমরা কি করি, মাসিকে বাজার একটু বেশি করেই আনি আর কি। তো একটু বেশি করে আনি, আমরা কয়েকদিন খাই, এরপরে আবার বাজার শেষ হইলে আবার যাই একবারে আবার বাজার করে আনে আর কি। তো এই যে দেখেন অনেক রকমের সবজি আনা হয়েছে, করলা, তারপরে পটল, সিম, লাল শাক, তারপরে ছড়া, এরপরে ওই কি জানি কয়, অনেক কিছু আনা হয়েছে আর কি, সবজি, টমেটো। আর এদিক দিয়ে আনা হয়েছে মাছ। তো এই যে দেখেন মাছও কয়েক রকমের আনা হয়েছে। এই যে দেখেন মাছগুলা মানে কেটে আনা হয়েছে, কারণ বাসায় মাছ কাটতে অনেক ভেজাল লাগে, অনেক কষ্ট লাগে। এই কারণে মাছগুলো আমাদের বেশিরভাগ আর কি আমরা মাছ কাটাই আনি। আর এই যে দেখেন এগুলা আর কি ইলিশ মাছের ঝাটকা, আর এগুলা ছোটো ছোটো ইলিশ মাছ। ওই যে বললাম না, আমরা মধ্যবিত্ত মানুষ, অত বড় ইলিশ মাছ খাওয়া তো আমাদের পক্ষে সম্ভব হইতেছে না। তো আমরা ইলিশ মাছ তো খাইতে ইচ্ছা করে, কিন্তু ছোট ছোট মাছ আনলাম আর কি। আপনারা কিছু মনে করবেন না, বলবেন যে ছোট ছোট মাছ আনছে। আসলে কি করি, মাছের তো দাম, খাইতে তো বড় মাছ খাইতে ইচ্ছা করে, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও উপায় হইতেছে না। আর এই যে দেখেন এই জাটকা মাছগুলো কিন্তু ভাজি করে খাইতে অনেকটাই ভালো লাগে, অনেক সুস্বাদু। তো মাছও কয়েক রকমের আনা হয়েছে, সবজিগুলো আনা হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন অনেক সবজি, অনেক রকমের সবজি আনা হয়েছে। আর এটা ওলকচু, ওলকচু কিন্তু মাছ দিয়ে খাইতে, মাংস দিয়ে খাইতে অনেক ভালো লাগে। এই যে দেখেন, আর মেয়ের জন্য জলপি আনা হয়েছে। ওই ছোটো মানুষ টক মানে টক খাইতে চায় আর কি, আমার কাছে কিন্তু টক খাইতে ভালো লাগে না। ও কি করে দুপুর হইলে কিছু টক খাইতে চায়, আম্মু কি আছে কি আছে। তো এর আব্বু এখন মেয়ের জন্য জলপি আনা হয়েছে। তারপরে এগুলা ভিটামিন সি বাচ্চাদের খাওয়ানো মানে ভালো। আর এদিক দিয়ে আমি ওই মাছগুলো কেটে নিতেছি। এই যে দেখেন, তো মাছগুলো এমনিতেই সুন্দর পড়ছে, মানে একটা দুইটা মাঝে মধ্যে একটু নরম, আর ওগুলো এমনি অনেকটাই ভালো পড়ছে, সুন্দর পড়ছে। আর এদিক দিয়ে দেখেন আমি মেয়ের জন্য কিন্তু পাঙ্গাস মাছ আনা হয়েছে। আমরা আনছি রুই মাছ, আর রুই মাছ আনছে, আর আনছে ইয়াতে কি জানি কয়, আর পাঙ্গাস মাছ, রুই মাছ, আরেকটা জানি কি মাছ আনছে, আর ইলিশ মাছ, ইলিশ মাছের জাটকা। তো মেয়ের জন্য আর কি পাঙ্গাস মাছ আনা হয়েছে, কারণ মেয়ে অন্য মাছ তো খুঁটি খাইতে পারে না। তো এই মাছগুলো কিন্তু সব মাছগুলো আমি এখন ফোল্টা ফোল্টা করে ফ্রিজে রেখে দিলাম আর কি। আর এদিক দিয়ে মেয়েকে কিছু ফল কেটে দিলাম, যদি কেটে না দিই তাহলে খাইতে চায় না আর কি, কেটে দিলে খায়। আর এদিক দিয়ে দেখেন কিছু শুকনা আর কি, ওই যে কয়েল আনা হয়েছে, লবণ আনা হয়েছে, তারপরে পাউরুটি আনা হয়েছে, এরপরে একটা হারপিক আর রসুন, তারপরে ওই এই যে লবণ, আর এই যে অ্যাঙ্কার ডাউলের কি আপনারা কি বলেন জানি না, আমাদের দেশে এটাকে মোটা ডাউল বলে আর কি। আবার অ্যাঙ্কার ডাউলও বলে, মোটা ডাউলও বলে। আর এই যে একটা বিম সাবান নিলাম, আর নিলাম পেঁয়াজ। তো এই বাজারগুলা গুছিয়ে এরপরে আসলাম আর কি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আর কি এই যে মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। আজকে অনেক কাজ করছি, সব কাজ তো আর ক্যামেরায় বন্দি করা যায় না। যদি ক্যামেরায় সব কাজ বন্দি করা যাইতো তাহলে কিন্তু অনেক মানে ভিডিওটা অনেক লং হয়ে যাইত। তো এর ফাঁকে আমি রান্না বসাই চলে আসলাম আর কি। আবার বিছানাগুলো গোছাইতে অনেকটাই দেরি হয়ে গেছে আজকে আমার। এর ফাঁকে আমি আজকে কিন্তু অনেক কাপড় চোপড় দিনে ধুই নাই, রাত্রে ধুইছি, ওগুলো আবার ছাদে দিছি, ছাদে আবার কাপড়গুলো আবার দিছি শুকানোর জন্য, কিন্তু এগুলো আবার ভিজেও গেছে। তো এই যে দেখেন, এই যে বৃষ্টিতে আমার কাপড়গুলো আবার মানে ভিজে গেছে। তার কি করি, আমি দৌড়াই যে আবার ছাদ থেকে কাপড়গুলো আনছি, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করি নাই। পরে যাক বিকেলবেলায় এখন চলে আসলাম আর কি মার্কেটে। তো মার্কেটে আসলাম, আমার একটা মোবাইল, ওটা চার্জিংয়ের সমস্যা, তারপরে ব্যাটারির সমস্যা, মানে মোবাইল চার্জ দিই চার্জ হইতেছে না। পরে কি করি, মোবাইল তো সারাক্ষণে দরকার আমাদের, তো মোবাইল ছাড়া এখন আর চলে না এক মিনিটও। মোবাইলে মনে হয় যেন একটা যান জীবন আর কি। মোবাইল যদি মানে বন্ধ হয়ে যায় বা চার্জিং না হয়, কোনো সমস্যা হয়, তাহলে তো একদম মানে আর বাঁচি না। তো পরে মোবাইলটা সার্ভিসিংয়ের দোকানে নিয়ে আসলাম সার্ভিসিং করানোর জন্য। এখন ওই লোকে মোবাইল দেখে বলতেছে যে মোবাইলের কি গার্ড নষ্ট হয়ে গেছে আর ব্যাটারি নষ্ট হয়ে গেছে। তো ওই যে সারাক্ষণ চার্জের মধ্যে রাখি এই কারণে না, মানে ওটা তার মানে বেটার সাথে আর বলি নাই যে এটাতে সারাদিন যে চার্জে রাখি, ওটা তার বলি নাই। তো পরে যাই হোক মোবাইলটা চার্জিং ঠিক করে দিল, মানে ব্যাটারি ঠিক করে দিল। দেওয়ার পরে এখন মোবাইলের দোকান থেকে বের হয়ে আসলাম। এসে এই যে বাইরের ফুটপাতের দোকানে এখানে আসছি, দেখি একটা গেঞ্জি পছন্দ হয় কি না। তো মেয়ের জন্য মানে বাসি একটা গেঞ্জি নিয়ে নিলাম আর কি। ফুটপাতের এই দোকান দিয়ে এসে তাও অনেকটা দাম চায়। পরে যাই হোক একটা গেঞ্জি পছন্দ করে নিলাম। এরপরে আসলাম তো মার্কেটের ভিতরে আসলাম, কারণ আপনার ভাইয়ের জন্য ওই দিন একটা শার্ট কিনলাম। শার্ট মানে ওকে আনি নাই আর কি, ওকে দিয়ে আমি শার্টটা কিনে নিলাম, কিন্তু শার্টটা ছোটো হয়ে গেছে। পরে এই দোকানে আবার আসলাম, ওনাদেরকে বলে গেছি বড় শার্টের অর্ডার, মানে অর্ডার দিয়ে গেছি। পরে এখন ওনারা শার্ট নামাইতে আসে, তো এখান থেকে পছন্দ করে আর কি আবার একটা শার্ট নিব, ওনার গায়ে যেন হয় আর কি। এই যে দেখেন, ওনার জন্য এই শার্টটা নিতেছি, মানে কাপড়টা কিন্তু ভালো আর কি। তো যাক শার্টটা পছন্দ করে নিলাম, জানি না আপনাদের কাছে কেমন মনে হয়। তো এখন যাক এগুলা কেনাকাটা করে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে দেখেন গাড়িতে আছি, এখন বাসায় যাইতেছে। তো বাসায় যাওয়ার সময় চিন্তা করলাম মেয়ের জন্য তো কিছুই নেই নাই বাসায়, মেয়েকে আবার বাসায় রাখি গেছি। বাসায় আসলে তো মেয়ে বলবে আমার জন্য কি আনছ। তো পরে কি করিয়াম মেয়ের জন্য খাবার নিলাম আর কি, একটা পিৎজা নিলাম মেয়ের জন্য। এই যে দেখেন, আমরা যে গল্লিতে থাকি ওই গল্লিতে এই দোকানটা, কিন্তু মার্কেটে আমার মনে ছিল না। পরে এখান থেকে একটা পিৎজা নিয়ে নিলাম, পরে চলে আসলাম বাসায়। তো বাসায় এসে এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন মানে অল্প কিছু আর কি, তারপরও যা আনলাম আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন, এই শার্টটা আনলাম, এর আগে শার্টটা আনছি, শার্টটা ছোটো পড়ে গেছে আর কি। পরে এখন ওটা পাল্টাই আরও টাকা লাগছে, তো পরে যাক এই শার্টটা আনলাম। আর একটা পাপোশ আনলাম, এই যে দেখেন একটা পাপোশ আনলাম। এই অল্প কিছুর জন্য মার্কেটে যাইতে হয়, ভালো লাগে না এত দূরে মার্কেট। তো যাক, আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনারা লাইক করতে কিন্তু ভুলবেন না, একটা লাইক অবশ্যই করে দেবেন। আর দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।